বিসমিল্লাহির রহমানির রহিম। সাভার সরকারি কলেজের একাদশ মানবিক শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে আল্লাহর মেহরবানিতে সুস্থ আছো, ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আমার বিষয় হলো জ্যোতিষশাস্ত্র, এটি দশম পাঠ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, জ্যোতিষশাস্ত্র বলতে বোঝা যায়, ইংলিশে বলা হয় এটাকে অ্যাস্ট্রোনমি, অর্থাৎ চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র এগুলোর গতি, প্রকৃতি এবং বিভিন্ন গতি, সমুদ্রের জাহাজ চলাচলের সে দিকপাল, তারপরে চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ, অর্থাৎ প্রাকৃতিক বিষয়বস্তু নিয়ে এখানে আলোচনা। এই আমি তোমাদেরকে বলবো, জ্যোতিষশাস্ত্র নিয়েই মুসলমানরাই সর্বপ্রথম কাজ করেছেন। ইউরোপের যুগে, ইউরোপের যে রেনেসাঁর সময় মুসলমানরা এই জ্যোতিষশাস্ত্রের বিভিন্ন আবিষ্কার করেন। তখন তারা সৌরজগতের গ্রহ নক্ষত্রের গতি, আবর্তন ও পরিক্রমা, দূরবীক্ষণ যন্ত্র, দিক নির্ণয় যন্ত্র, দোলক, অন্যান্য সাহায্যকারী যন্ত্র মুসলমানরাই সর্বপ্রথম ইউরোপে আবিষ্কার করেন। বিশেষ করে দশম শতাব্দীতে আল বাত্তানি ভূতপূর্তি অর্জন করেন এই অ্যাস্ট্রোনমির উপরে। তিনি জ্যোতির্বিদ্যা, ত্রিকোণমিতি, গোলকীয় ত্রিকোণমিতির বহু মৌলিক সূত্র আবিষ্কার করেন এবং গবেষণা করেন। সূর্যের গতি ও কক্ষ সম্পর্কে তিনি বিশাল গবেষণা করেন। তিনি সূর্য পরিবহনে যে কোণ সৃষ্টি হয় সেটার উপরে গবেষণা করেন। তিনি শীতকালে সূর্যকে গ্রীষ্মকালের তুলনায় ছোট দেখা যায় মনে হয় কেন, এই উপরে একটি ব্যাখ্যা প্রদান করেন। তিনি বলেন 14,220 ডিগ্রির চাপের একটি অর্ধগোলাকার সমান। এই সূত্রটি তিনি প্রমাণ করেন। বস্তুত গ্রীষ্মকালের চেয়ে শীতকালের চেয়ে গ্রীষ্মকালের সূর্যকে বড়ই দেখা যায়। তারপরে তিনি প্রমাণ করেন, তিনি আবিষ্কার করেন বাৎসরিক সূর্যগ্রহণ, নতুন চাঁদ দেখার মৌলিক পদ্ধতি, এসব সম্পর্কে তিনি একটি মৌলিক গ্রন্থ রচনা করেন।
এরপরে ফারাবি, তিনি সিদ্ধান্তমূলক বাংলা সিদ্ধান্ত বলা হয় একটি গ্রন্থ রচনা করেন। আল আব্বাস আল মানসুরের ফারাগানি এলিমেন্টস অফ অ্যাস্ট্রোনমি এই গ্রন্থ বিশাল সাড়া পড়ে যায় বিশ্বব্যাপী। এরপরে আবুল বাশার বালখি জোয়ার ভাটার সূত্র আবিষ্কার করেন। এই বিষয়ের উপর তিনি চারটি গ্রন্থ রচনা করেন। আবুল হাসান একজন বিখ্যাত অ্যাস্ট্রোনমি, মুসলিম অ্যাস্ট্রোনমি, তিনি টিউব দ্বারা একটি মূল টেলিস্কোপ আবিষ্কার করেন, যা বর্তমানে কায়রো মিউজিয়ামে সংরক্ষিত রয়েছে। আব্দুর রহমান আল সুফির নক্ষত্ররাজির গতি সম্পর্কে একটি গ্রন্থ রচনা করেন এবং তিনি সূত্র প্রদান করেন। আল বেরুনি সম্পর্কে তোমরা জানো, আল বেরুনি, ওমর খয়াম তারা জ্যোতির্বিদ্যার উপরে বহু গ্রন্থ রচনা করেন। বস্তুতপক্ষে মুসলমানরাই অ্যাস্ট্রোনমির উপরে সবচেয়ে বেশি ভূমিকা রাখেন। মুসলিম মনীষীদের মধ্যে যারা অ্যাস্ট্রোনমির উপর ভূমিকা রাখেন তাদের মধ্যে অন্যতম যারা, তাদের নাম আমি তোমাদেরকে শোনাচ্ছি। ইয়াহিয়া বিন মানসুর, সেন্দা বিন আলী, মাশা আল্লাহ, আবুল মাসার, আবু জাফর, মোহাম্মদ বিন মুসা আল খাওয়ারিজমি, আবদুল্লাহ আল বাজানি, ইয়াকুব আল ফাজারি, আল নেওয়াহিন্দ আল ফারাগানি, আবুল হাসান আব্দুর রহমান আসুফি, আল বেরুনি এবং ওমর খয়াম। আল বেরুনি আর ওমর খয়াম, খাওয়ারিজমি, কিন্দি, এদের নাম তোমরা সচরাচর জানো, এগুলো তোমাদের পাঠ্য বইয়ে খুব বিস্তারিত আলোচনা হয়েছে। তো আমরা পরবর্তী আরও দীর্ঘ ক্লাসে ইনশাল্লাহ অ্যাস্ট্রোনমি সম্পর্কে আলোচনা করব এবং অ্যাস্ট্রোনমিতে মুসলমানদের অবদান আলোচনা করব। তোমরা তোমাদের পাঠ্য বইয়ে এই বিষয়ের উপরে ভালো করে একটু দেখে নিও, তাহলে পরবর্তী আলোচনা তোমরা বুঝতে পারবে। তোমরা সাবধানে থেকো, তোমরা সামাজিক দূরত্ব বজায় রেখে চলাফেরা করবে। ইতিমধ্যেই আগের তুলনায় কোভিড-19-এর পরিমাণ বেড়ে গিয়েছে। তোমরা সতর্ক থাকবে, সাবধান থাকবে, ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।